রঞ্জন ঘোষ আর বিভিন্ন সাংবাদিককে তুচ্ছ তাচ্ছিল্য করতে করতে যাচ্ছেন, ওনারা জানেন না যে একটা সংসার গোছাতে বা তৈরি করতে বছরের পর বছর মাথার ঘাম পায়ে ফেলে করতে হয়। এক রাতে সেটা নষ্ট হয়ে গেছে, তাদের মনে আর পুজোর আনন্দ নেই। দায় চাপাচাপির ভিড়ে চলে এলাম কিছু বাস্তবিক সত্য নিয়ে।
নমস্কার বন্ধুরা, আজ তোমাদেরকে এই দিদির ভিডিওটি দেখাবো। তো ইনিকে ইনি হচ্ছেন হিন্দু কন্যা প্রিয়ন্তী নামে এনার ফেসবুকে অ্যাকাউন্ট আছে, ঠিক আছে। তো ইনি হচ্ছেন একজন সাহসী মহিলা, যিনি এই যে কলকাতার মধ্যে যে এত দুর্যোগ হলো, এত যে জলের মানে এত পরিমাণ জল সেখানে জমা হয়ে গেল, সেখানে তেরো জন মানুষ যে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেলেন, সেই সমস্ত বিষয়টা নিয়ে ইনি এই ভিডিওটা করেছেন। এবং এনার কথাগুলো তোমরা একবার শুনো, এই সাহসী মহিলার কথাগুলো একবার শুনো, শুনলেই তোমরা বুঝতে পারবে যে তিনি যে কথাগুলো বলছেন কতখানি সত্যি কথা বলছেন। তো চলো শোনা যাক।
যে সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা রাস্তা দিয়ে যেতে যেতে গাড়ির উইন্ডো খুলে ভিডিও করতে করতে যাচ্ছেন বাইপাসের আর দেখাচ্ছেন যে বারো ঘন্টার মধ্যে কি ষোলো ঘন্টার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার জল নামিয়ে দেখিয়ে দিয়েছে, তাদেরকে বলতে চাইছি ওই বাইপাসের ধারে অজয়নগরে গিয়ে একবার ঘুরে আসবেন। সেখানে রাস্তায় এখনো পর্যন্ত এক হাত জল, আবাসনগুলোর মধ্যে জল ঢুকে বসে আছে। আর যদি সম্ভব হয় বালিগঞ্জ এরিয়াতে এখনো বিভিন্ন এরিয়া, বালিগঞ্জ গড়িয়ার বিভিন্ন এরিয়ায় বিভিন্ন জায়গায় এখনো জল জমে রয়েছে। এই জল সরাতে কলকাতার মেয়র ব্যর্থ হয়েছে। আটচল্লিশ ঘন্টা পার হয়ে গেছে, কলকাতার অধিকাংশ আবাসন এখনো জলের নিচে। এবার আসি বেশ কিছু বাস্তবিক চিত্র নিয়ে। তার মধ্যে কয়েকটি বাস্তবিক চিত্র, মমতা বন্দ্যোপাধ্যায় পুজো উদ্বোধন শুরু করে দিয়েছেন, ডান্ডিয়া নাচ করছেন, মদন মিত্রের গানের তালে তালে হাত তালি দিয়ে সুন্দর নেচে দেখাচ্ছেন। এছাড়াও তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতারা দেখতে পাচ্ছি উৎসবে মেতে উঠেছেন। কিন্তু কলকাতা মহানগরের জন্য কি এটা সত্যি উৎসব আছে? অধিকাংশ আবাসনে তো জল রয়েছে এবং সমস্ত কলকাতাবাসী যারা গ্রাউন্ড ফ্লোরে থাকেন তাদের সমস্ত আসবাবপত্র নষ্ট হয়ে গেছে, ডিস্ট্রয় হয়ে গেছে।
হ্যাঁ, ইনি কিন্তু কথাগুলো একদম ঠিকই বললেন, কারণ যেসব মানুষগুলো মারা গেল তাদের পরিবারের জন্য এবারে উৎসবটা কি সত্যি উৎসব আছে? কথাটা কিন্তু তিনি ভুল বলেননি। কারণ যে সমস্ত বাড়িতে তোমরা দেখবে জল ঢুকে আছে, যাদের বাড়িতে এখনো এত প্রবলেম, মানে যাদের এত সব জিনিস ভেসে চলে গেল, ঠিক আছে, সার্টিফিকেট থেকে শুরু করে কত কিছু জিনিস তাদের ভেসে চলে গেল, তো তাদের যন্ত্রণাটা শুধুমাত্র তারাই বুঝে, অন্য কেউ বুঝে না। উৎসবটা সবার, কিন্তু যাদের সাথে এইরকম এসব ঘটনা ঘটলো, যারা মারা গেলেন, তাদের জন্য কিন্তু এটা সত্যিই উৎসব আর নেই।
অধিকাংশ পেশেন্ট যারা বাড়িতে বসে বেশ চিকিৎসা নেন, সেই সমস্ত পেশেন্টকে বাড়ি থেকে হোটেলে গিয়ে রাখতে হচ্ছে, কারণ বাড়িতে ইলেকট্রিসিটি নেই, পাম্পে জল নেই, বেসিনে জল আসছে না, কোমোটে ফ্ল্যাশ হচ্ছে না, খাবার বিশুদ্ধ জলটুকু পর্যন্ত ঘরে আসছে না।
যার দরুন ম্যাক্সিমাম মানুষকে, যাদের হাতে একটু পয়সা আছে তাদেরকে হোটেলে আশ্রয় নিতে হচ্ছে, আর কলকাতার মানুষকে শহর ছেড়ে বিভিন্ন জায়গায় আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে আশ্রয় নিতে হচ্ছে। এই হচ্ছে কলকাতার বর্তমান পরিস্থিতি। এবার আসছি আর কয়েকটা বাস্তবিক চিত্র নিয়ে। আপনারা প্রত্যেকেই ইতিমধ্যে দেখেছেন যে কলকাতার যে কলেজ স্কোয়ারের কথা আমরা জানি, সেখানে যে বই বাজার আছে, সেই বই বাজারে প্রতিটি দোকান জলের নিচে ছিল, যার দরুন সমস্ত দোকানের বই দেখেছি আমরা জলের উপর ভেসে বেড়াচ্ছে। কয়েকশো দোকানের সমস্ত বই নষ্ট হয়ে গেছে। এছাড়াও সমগ্র কলকাতার যাদের যারা গ্রাউন্ড ফ্লোরের দোকান, প্রত্যেকের দোকানের সমস্ত জিনিসপত্র ভিজে নষ্ট হয়ে গেছে। সেই জিনিসগুলো পুনরায় আর ব্যবহার করা যাবে না। সুতরাং ব্যবসায়ীদের ক্ষেত্রে যেমন ভাবে ক্ষতি হয়েছে, তেমন ভাবে প্রতিটা বাড়ির যে আসবাবপত্রগুলো থাকে সব নষ্ট হয়ে গেছে। যে সমস্ত দিন আনা দিন খাওয়া বাড়ির লোকজন, তার বাড়িতে যে শোবার বিছানা, তার বাড়িতে যে ছোট আলমারিটি আছে, তার বাড়িতে বসার জন্য যে ছোট সোফাটি আছে, সব নষ্ট হয়ে গেছে, একেবারেই নষ্ট হয়ে গেছে। বারোটা প্রাণ ঝরে গেছে। দু লক্ষ টাকা অনুদান দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে রাজ্যে একটা প্রাইভেট স্কুলের টিউশন ফিস বছরে দু লক্ষ টাকা, সেই রাজ্যে পরিবারে যিনি অর্থ উপার্জন করেন তার প্রাণ চলে যাওয়ার পরে তিনটি বাচ্চা, দুটি বাচ্চার ওই দু লক্ষ টাকায় কদিন চলবে বলতে পারবেন? আসলে এগুলো বলাটা খুব সহজ, কিন্তু বাস্তবিক পরিস্থিতিতে যে দাঁড়িয়ে থেকে এটা অনুভব করাটা কতটা কঠিন সেটা বোধহয় তৃণমূল কংগ্রেসের সেই সমস্ত যুবনেত্রীরা জানেন না, যারা রাস্তা থেকে বাইপাসের ধারে ভিডিও করতে করতে ময়ূখ রঞ্জন ঘোষ আর বিভিন্ন সাংবাদিককে তুচ্ছ তাচ্ছিল্য করতে করতে যাচ্ছেন। ওনারা জানেন না যে একটা সংসার গোছাতে বা তৈরি করতে বছরের পর বছর মাথার ঘাম পায়ে ফেলে করতে হয়। এক রাতে সেটা নষ্ট হয়ে গেছে। তাদের মনে আর পুজোর আনন্দ নেই। সমস্ত পুজোর আনন্দ তৃণমূল কংগ্রেসের নেতার মনে এখন উৎসবে মেতে উঠেছেন, কিন্তু মহানগর এবছর বোধহয় আর উৎসবে মাততে পারল না।
আচ্ছা, তাহলে তোমরা এই দিদির পুরো ভিডিওটা শুনলে বা দেখলে, তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, এই দিদির কথাগুলো তোমাদের কেমন লাগলো? দেখো তিনি যে কথাগুলো বললেন না, পুরো বাস্তব চিত্রটা তুলে ধরলেন। ঠিকই তো বলেছেন, এই দু লাখ টাকাতে কি সত্যি ঘর চলবে? যারা একমাত্র উপার্জনের মানুষ ছিল তাদের পরিবারে, সেই পরিবারটা চলবে কি করে? যদিও কিন্তু মমতা ব্যানার্জি বলেছেন একটা করে চাকরি দেওয়া হবে, কিন্তু তাও এই দু লাখ টাকাটা কিন্তু সত্যিই কম, এতটা বেশি নয়। কিন্তু শুধুমাত্র যে তাদেরই ক্ষতি হয়েছে তা তো নয়, তার সাথে সাথে তোমরা দেখেছো কত কত বই ব্যবসায়ী, কত কত বই ব্যবসায়ী ক্ষতির মুখে পড়েছেন। তার সাথে সাথে এই যে যিনি ইনি যে কথাগুলো বললেন যে খাবার জল পর্যন্ত পাচ্ছেন না, সত্যি কিভাবে পাবে? ইলেকট্রিক কারেন্ট পর্যন্ত নেই, সেই জন্য তাদেরকে হোটেলে থাকতে হচ্ছে, যারা রুগী তাদেরকে বাইরে থাকতে হচ্ছে। তো বুঝতে পারছো কত প্রবলেম, কত অসুবিধা।
শুধুমাত্র একটি কারণ, তার কারণ হচ্ছে জল জমা। সেই জল, যে জলটি কিন্তু বেরিয়ে যাওয়ার কথা ছিল সেই জল কিন্তু ঠিকমতো বেরোতে পারছে না। তার হয়তো অনেক রকম কারণ হতে পারে, কিন্তু তোমরা এটা অবশ্যই ভুলোনি যে নবমী থেকে কিন্তু আবার বৃষ্টি হবে বলে বলছে। তাহলে সেই বৃষ্টিতেও যদি আবার জল জমা হয়, আরও কিন্তু অনেক মানুষের প্রাণও যেতে পারে। তো সেই সমস্ত বিষয়টা গভর্নমেন্টের বা সরকারের অবশ্যই মন দিয়ে দেখা দরকার। আর যে সমস্ত কারণে জলটা জমা থাকছে সেগুলো যত দ্রুত সম্ভব সেগুলো ঠিক করে দেওয়া কিন্তু সরকারের উচিত বলে আমার মনে হয়। তাই আমি তোমাদের সাথে এই ঘটনাটা শেয়ার করলাম। আর এই যে দিদি কথাগুলো বললো, সত্যি কথাগুলো খুব ভালো লাগলো, বাস্তব চিত্রটা তুলে ধরেছেন। তোমাদের কি এটা মনে হচ্ছে না? অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।